পৃথিবীতে যাদেরকে আপনি প্রকৃত বন্ধু ভাবেন, তাদের মধ্যে কেউ কেউ নিজের স্বার্থকে প্রাধান্য দেয়। যতই আপন আত্মীয় স্বজন হোক না কেন, কোনো না কোনো কারণে তাদের সাথে আপনার স্বার্থের দ্বন্দ্ব হবেই হবে।
কিন্তু আপনার আশেপাশে এমন সকল উপকারী বন্ধু রয়েছে যাদের কথা হয়তো আপনি কখনো কল্পনাই করেননি, যে বন্ধুরা আপনাকে আজীবন নিঃস্বার্থভাবে দিয়ে গেছে, কখনো কোনো কিছু চায়নি বা কোনো কিছু চাওয়ার আশাও তারা করেন না। দেখুন তো এই চিত্রগুলি, তাদেরকে চিনতে পারেন কি না? কোনো কারণে তার সাথে আপনার স্বার্থের দ্বন্দ্ব হয়নি এবং ভবিষ্যতে হবেও না। জানেন আপনার সে প্রকৃত বন্ধু কে বা কারা? জানেন না। শুনুন, এই বাসযোগ্য পৃথিবীকে শান্ত, বসবাস উপযোগী, প্রতিদিন নতুন জীবনের স্বাদ আমরা কার মাধ্যমে গ্রহণ করছি জানেন? সে আর কেউ নয়, সে হচ্ছে আমাদের নিকটের অতি নিকটাত্মীয় পরম বন্ধু, সে হচ্ছে এই গাছ। গাছ মানে হচ্ছে এই বাসযোগ্য পৃথিবীতে টিকে থাকার ভরসা। একটি গাছ মানে হচ্ছে খাদ্য, বস্ত্র, বাসস্থানের চাহিদা প্রদানকারী। গাছ মানে অক্সিজেনের খনি, যা আল্লাহর অশেষ নিয়ামত। গাছ মানেই ঝড় বৃষ্টি বন্যার পরিবেশের সৃষ্টি। গাছ মানেই ভারসাম্য রক্ষাকারী পৃথিবীর প্রকৃত বন্ধু। গাছ মানেই ফসলের জন্য বৃষ্টির আহ্বায়ক। গাছ মানেই শীতল মনোরম স্নিগ্ধ পরিবেশ। গাছ মানেই আরও অনেক কিছু। তাই আসুন আমরা কারণে অকারণে গাছ কাটা বন্ধ করি, পৃথিবীকে একটি সুন্দর বাসযোগ্য পরিবেশ গড়ে তুলি। আর যদি নিতান্ত প্রয়োজনে গাছ কাটতেই হয়, তাহলে আসুন আমরা প্রতিজ্ঞা করি, আমরা একটা গাছের পরিবর্তে 4টি চারা গাছ রোপণ করব, যাতে আমাদের ভবিষ্যতে গাছের সমস্যা না হয়, পৃথিবীর ভারসাম্য নষ্ট না হয় এবং পরিবেশের যাতে কোনো প্রকার ক্ষতি না হয়। আমরা আরও প্রতিজ্ঞা করি, আমরা প্রতিনিয়ত এই পরিবেশকে শান্ত ও সুস্থ রাখার জন্য এই গাছগুলির যত্ন করব। শুধু তাই নয়, আজ যে চারা গাছগুলি আপনি কেটে ফেলছেন, ভবিষ্যতে এক একটি গাছ কিন্তু আপনার কাছে সম্পদও হতে পারে। তাই আসুন সামান্য টাকার জন্য চারা গাছগুলি কাটা বন্ধ করি, ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুন্দর এবং বাসযোগ্য পৃথিবী গড়ে তুলি। তাই আসুন সুন্দর ভারসাম্যময় পৃথিবী গড়ি।
গাছ কাটা বন্ধ করি।
আসুন সুন্দর পৃথিবী গড়ি।
গাছ কাটা বন্ধ করি।